কতটা পজিটিভলি আসলে সবসময় জয়ের বিষয়গুলো দেখতে বলি সেটা উনি জানেন। ওর সব বিষয়গুলো কোন স্কুলে পড়বে ছোটবেলা থেকে যখন থেকে আমি জেনেছি বিষয়গুলো, এবং তার সুন্দর একটা ভবিষ্যতের জন্য।
ফোনে কথা হয় বুবলির সাথে। বুবলি বলেন, আমি সবসময় শাকিবকে বলি জয়ের প্রতি বেশি খেয়াল রাখতে, আমি ওকে খুব ভালোবাসি। জয়কে আইএসডি স্কুলে ভর্তি করানোর জন্য আমি শাকিবকে বলেছিলাম।
জয়ের ব্যাপারে আমি আমার হাজবেন্ড বা আমার সন্তানের বাবা বা শাকিব খান বা আমার সহশিল্পী উনি, ওভাবে যদি বলতে চাই, আমি ওনাকে কতটা পজিটিভলি আসলে সবসময় জয়ের বিষয়গুলো দেখতে বলি সেটা উনি জানেন এবং ওনার আশেপাশে যারা আছেন কাছের মানুষ তারা জানেন। হয়তোবা আপনারা আজকে শুনলে বা আমি বললে হয়তোবা আপনাদের কাছে মনে হবে যে আমি বলার জন্য বলছি বা হয়তো শেয়ার করার জন্য করছি, কিন্তু ট্রাস্ট মি, আমি এই জিনিসগুলো এই জন্য কখনো সামনে আনতে চাইনি এবং বলতেও চাইনি। কিন্তু বিষয়গুলো যখন মনে হচ্ছে যে আসলে ডে বাই ডে এই বিষয়গুলো অনেকেই খুব বিরক্ত হচ্ছে আমার উপর যে আমি কেন এগুলো নিয়ে রেসপন্স করি না। তো আমি অনেকেই সম্মানের কথা চিন্তা করে আমি আজকেও অনেক কিছু বলছি না এবং আমি জাস্ট আপনাদের কোয়েশ্চেনগুলো রেফারেন্স দিচ্ছি, তাদের কথাগুলো রেফারেন্স দিচ্ছি, আমি কিন্তু আমার নিজের জায়গা থেকে কোনো অভিযোগ করছি না। তো জয়ের বিষয়ে জয়কে আসলে আমি কতটুকু সাপোর্ট করি এবং তার ব্যাপারে আমি কতটুকু পজিটিভ, এটা শাকিব খান খুব ভালো করেই জানেন। এবং ওর সব বিষয়গুলো কোন স্কুলে পড়বে ছোটবেলা থেকে যখন থেকে আমি জেনেছি বিষয়গুলো, এবং তার সুন্দর একটা ভবিষ্যতের জন্য কিভাবে কি করা উচিত, এবং এগুলো আসলে অনেক কিছু আমি বলছি না, আমি এটা উনি খুব ভালো করেই জানেন শাকিব খান এবং ওনার কাছের মানুষজন জানেন। এমন কোনো কিছু করিনি বা রিয়্যাক্ট করিনি, বরং সবসময় ওর জন্য আমার ভালোবাসা দোয়া আমি দিয়ে এসেছি এবং হয়তো আপনাদের সামনে সেটা প্রকাশ করা হয়নি।
আমেরিকায় আসার পর আমি শাকিব ও বীরকে নিয়ে ছবি তুলেছি এবং সেগুলো ফেসবুকে প্রকাশ করেছি, এতে অন্যায়ের কিছু নেই বলেন বুবলি।
হঠাৎ করে এটা হতেই পারে, কেউ কারো কোনো কিছু শেয়ার করতেই পারে। আমি তো আমার মানে সেই সময়গুলোতে তো আমি পারিনি, তো এখন তো এটা স্বাভাবিক ব্যাপার যে আমি আমার কিছু দর্শকদের সাথে হয়তো বা কিছু মোমেন্টস আমি শেয়ার করছি। কিছু জিনিস শেয়ার করার একটি কারণ হচ্ছে যে আমি কিন্তু এতদিন আপনাদের সাথে অনেক কিছুই বলিনি বা এড়িয়ে গেছি, কারণ আমি সবসময় চেয়েছি পারিবারিক বিষয় বা ব্যক্তি বিষয়গুলো ব্যক্তি মানুষদের সাথে বা পারিবারিকভাবে সমাধান করতে। কিন্তু যখন আমি দেখছি যে দুদিন পর পর আমি যতই জিনিসগুলোকে অন্যভাবে মানে সুন্দর করে সবাইকে সম্মান দিয়ে জিনিসগুলো সামনে আনছি, কিন্তু ততই অন্যভাবে জিনিসগুলো হয়তোবা কেউ কেউ ভাবছে যে আমাকে অসম্মান করলে বা আমাকে অন্যভাবে ছোট করলে বা ইনসাল্ট করলে হয়তো বা অনেক কিছু, কিন্তু it's not like that. দিন শেষে তো আমিও একজন মানুষ, আমারও পরিবার আছে, আমারও বাবা মা আছে, আমারও ভাই বোন আছে, আমারও সন্তান আছে। তো দেখুন, আমরা প্রত্যেকে মানুষ, তো আমরা কিন্তু কেউ ভুলের ঊর্ধ্বে নই। অনেকেই অনেক একদমই যদি আমরা নিজেদেরকে বলি যে না একদম 100% পরিশুদ্ধ কোনো মানুষ কি আমরা দিন শেষে সবাই কি আমরা মানে ভুলের ঊর্ধ্বে? কিছু জিনিস শেয়ার করেছি আমার সন্তানের জন্য, ও তো বড় হচ্ছে এবং আপনারা অনেক সময় ওকেও অনেক বিষয় ইনভলভ করে ফেলেন। ওর কোনো আসলে দোষ নেই, ও তো ছোট মানুষ। এবং
বুবলি আরও বলেন, আমার বিয়ের পর থেকে, এমনকি বীর জন্ম হওয়ার পর থেকে এখন পর্যন্ত আমি শাকিব খানের কাছ থেকে কোনো আর্থিক সহযোগিতা নেইনি।
আপনারা আরও কিছু বিষয় আনেন বা যেটা হয়তো বা কিছু কিছু জিনিস যেগুলো আমি আজকে শেয়ার করছি, সেটা হচ্ছে আপনারা বলেছেন, অনেকেই বলে থাকেন যে আমি নাকি শাকিব খান ওনার কাছ থেকে আমি অনেক আর্থিক সহায়তা নেই বা এ ধরনের সাপোর্ট নিচ্ছি। এই কথাটাও সম্পূর্ণ ভুল, কমপ্লিটলি রং। কারণ আমি যে বিষয়গুলো এখন পর্যন্ত শেয়ার করেছি সবগুলো বিষয় আমি আমার অবস্থান পরিষ্কার করছি। কেন? কারণ এগুলো কিছুদিন পর পরে আসলে আপনাদের অনেকের মনে আসলে প্রশ্ন করে হয়তোবা। আমি কোনো আর্থিক সাপোর্ট বিয়ের পর থেকে এবং আমার সন্তান পৃথিবীতে আসার পর থেকে আমি কখনোই কোনো আর্থিক সাপোর্ট ওনার কাছ থেকে আসলে নেইনি। সে সন্তানের বাবা হিসেবে বা হাজবেন্ড হিসেবে এটা ডেফিনেটলি ওনার অনেক দায়িত্ব, কিন্তু এটা সম্পূর্ণই তার উপর ডিপেন্ড করে উনি কতটুকু কি চাচ্ছেন বা কিভাবে কি। এবং এছাড়া হয়তো অনেক সময় অনেক ব্যাপারে অনেক কিছু ওকে গিফট করা বা শপিং করা সেগুলো আলাদা বিষয়, কিন্তু প্রতিনিয়ত বা সবসময় কোনো আর্থিক সহায়তা আমি কোনোদিন আজ পর্যন্ত তার কাছ থেকে আমি নেইনি এবং আমার সন্তানের জন্যও না। সেটা সে বাবা হিসেবে যদি কখনো ফিল করে সেটা সম্পূর্ণই তার নিজের ব্যাপার।
অনেকদিন যাবৎ আমেরিকায় থাকার কারণে দর্শকদের সাথে যোগাযোগ কমে যাওয়ায় দুঃখ প্রকাশ করেন বুবলি।
আমার কিছু দর্শকদের সাথে যদি কোনো কমিউনিকেশন গ্যাপ হয়ে থাকে বা যদি কোনো না কোনো বিষয়ে কিছুটা হলেও ভুল বোঝাবুঝি তৈরি হয়ে থাকে, সেটা দূর করার চেষ্টা করা বা আমার জন্য যদি একজন দর্শক হলেও একটু হলেও কষ্ট পেয়ে থাকেন, তাহলে সেই কষ্টটা দূর করার চেষ্টা করা একজন মানুষ হিসেবে হলেও আমার দায়িত্ব। আর আমরা তো আসলে আপনাদের জন্যই কাজ করছি এবং আপনাদের ভালোবাসাতে আজকে আমি অনেকবার অনেক বিষয়ে আসলে কষ্ট পেয়েছি, সেটা গণমাধ্যম থেকে হোক, হয়তোবা আমি একটি কথা বোঝাতে চেয়েছি বা বলেছি, সেটা হয়তোবা অন্যভাবে উপস্থাপন করা হয়েছে।
অনেকেই মনে করে আমি অপুর প্রতি খারাপ আচরণ করি, কিন্তু আজ বলে রাখি আমি কখনোই কারো সাথে খারাপ ব্যবহার করি না, এমনটাই বললেন বুবলি।
এই বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত, জাস্ট শেয়ার করা উচিত। এবং আমি কখনোই কারো বিরুদ্ধে, আপনারা যদি আমাকে একটু পর্যবেক্ষণ করে থাকেন, যদি সময় থাকে কারো, সেই জায়গা থেকে আপনারা জানবেন যে আমি কোনোদিনও কারো বিরুদ্ধে কখনো কথা বলিনি, কাউকে ছোট করে কখনো কথা বলিনি। সেটা ন্যাশনাল টেলিভিশন চ্যানেল হোক, সেটা ইউটিউব হোক, বা এখন তো ইউটিউবে অনেক বেশি মানুষ অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে অনেক বেশি অ্যাক্টিভ। তো সেই জায়গা থেকে কোনোদিনও আমি কাউকে অসম্মান করে, অপমান করে, ছোট করে কথা বলিনি এবং আমি চাইও না যে আমার দ্বারা কখনো এটা হোক। আমি আমার জায়গা থেকে যদি বলি, সাংবাদিক সম্মেলন হোক বা টিভি মিডিয়া হোক বা অন্যভাবে হোক, আমার কাছে মনে হয়েছে যে আসলে যে কিছু কিছু কোয়েশ্চেন আমার দর্শকদের মনে উকি দেয় প্রায়, সেগুলো নিয়ে যদি আমি একটু কথা না বলি তাহলে ডে বাই ডে এটা অন্যরকমভাবে আসলে যাচ্ছে বিষয়টা। তো যার জন্য আমি হয়তোবা সব সাংবাদিক ভাইয়াদেরকে ডেকে কথা বলে বা বোনদেরকে ডেকে কথা বলে হয়তোবা আমি একটা ইস্যু থেকে আরেকটা ইস্যু, আরেকটা ইস্যু থেকে আরেকটা ইস্যুতে আমি চলে যেতাম, কথা প্রসঙ্গে কথা আসতো। তো হয়তো কিছু জিনিস স্পেসিফিকভাবে আসলে আমার শেষ করা হতো না বলা, এবং আমার যেহেতু টানা কাজ চলছে সেই সময়টাও আমি বের করতে পারছিলাম না। তো সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয়েছে যে আসলে আমি শুধুমাত্র আমার অডিয়েন্সদের জন্য বা যে সকল আমার শ্রদ্ধেয় গণমাধ্যম কর্মীরা আছেন তাদের জন্য আমি আমার কিছুটা হলেও শেয়ার করা উচিত, এবং আমি সেজন্যই আসলে শেয়ার করছি কিছু বিষয়।